দর্শক, আমি doctor M Yasin Ali, chairman, Dhaka City Physiotherapy Hospital. আমরা প্রায়ই শুনতে পাই রোগীদের মধ্যে যে শীত আসলে আমার ব্যথাটা বেড়ে যায়। আসলে এটা কতটুকু সত্য এবং কী কারণে বাড়ে সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দর্শক, শীতে আসলে আমাদের পুরা শরীরের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসে। যেমন আমাদের খাদ্য খাবারে পরিবর্তন আসে, আমাদের লাইফ স্টাইল বা চলাফেরার মধ্যে পরিবর্তন আসে। ঠিক তেমনই শীতে আমাদের বেশ কিছু আর্থ্রাইটিস জনিত সমস্যাও বেড়ে যায়। যেমন আমাদের ব্লাড সার্কুলেশন একটু কমে যায় এবং কিছু আর্থ্রাইটিস আছে বা বাতরোগ আছে যেগুলো ঠান্ডা ওয়েদারে বেড়ে যায়। তার মধ্যে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গাউটি আর্থ্রাইটিস, এই ধরনের যে আর্থ্রাইটিস আছে, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, এই জাতীয় বাতরোগগুলো তাদের প্রকোপ বেড়ে যায়। এর পেছনে বেশ কয়েকটা কারণ আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন শীতে আমাদের দেশে যেমন সবজির ক্ষেত্রে যদি আমরা বলি, সবজির সরবরাহটা বেড়ে যায়, যে ক্ষেত্রে আমরা সিম, বরবটি বা এই জাতীয় যে সবজিগুলো আমাদের বাজারে প্রচুর পরিমাণ পাই এবং সেটা যেহেতু সুস্বাদু আমরা পরিমাণে বেশি পরিমাণে খেয়ে থাকি, যার ফলে গাউট বা ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায়। আমরা দেখি যে এই সময় মাংস বা রেড মিট খাওয়ার পরিমাণটাও আমাদের অনেক বেড়ে যায়। তো এই খাবারগুলোই আমাদের ইউরিক অ্যাসিডটা বেড়ে যেতে পারে। সো সেটা যদি আমরা পরিহার করতে পারি তাহলে গাউটি আর্থ্রাইটিস থেকে আমরা প্রতিরোধ করতে পারবো। দুই নম্বর, যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত, এই রোগটা যেমন আপনি জানেন যে এটা একটা অটো ইমিউন ডিজিজ, যে এক ধরনের আমাদের শরীরে যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেটা এটাকে প্রিভেন্ট করতে পারে না। সো এটাকে একটা লং টার্ম চিকিৎসার মধ্য দিয়ে যেতে হয়। তো আমাদের অনেকেই দেখা যায় যে এই প্রলং চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় অবহেলা করে, অনেকের দীর্ঘমেয়াদী ডক্টরের পরামর্শ অনুযায়ী যে মেডিকেশনগুলো নেওয়া দরকার সেটা নেওয়া হয় না। এবং এই রোগের কিছু কমপ্লিকেশন থাকে, যেমন দেখা যায় জয়েন্টগুলো আস্তে আস্তে স্টিফ হয়ে যায় বা শক্ত হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে একটু বাঁকা হয়ে যায়। সেক্ষেত্রে একটু সমন্বিত চিকিৎসার প্রয়োজন পড়ে। দেখা যায় ওষুধের পাশাপাশি Physiotherapy, এক্সারসাইজ। তো অনেকে আছে যে ওষুধ নিয়মিত খেলেও বাকি যে এক্সারসাইজ বা Physiotherapy নেওয়া দরকার এই বিষয়টা আমাদের সচেতনতার অভাব বা আমরা খুব বেশি গুরুত্ব দিই না, যার ফলে আস্তে আস্তে জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়। সেটা থেকে আস্তে আস্তে শীতের সময় আরও যেহেতু ব্লাড সার্কুলেশন কম হয়, ঠান্ডা ওয়েদার, এই ক্ষেত্রে ব্যথাটা আরও বেড়ে যেতে পারে। এছাড়া যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিসের কথা আমরা বলি, সেটা একটা মেরুদণ্ডের বাতরোগ। এটা এমনিতেই আমাদের এই রোগের কারণেই স্পাইনটা পুরোপুরি বাম্বু শেপড হয়ে যায় বা শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে মুভমেন্টটা রোগীর একেবারেই লিমিটেড হয়ে যায়। এর সাথে ঠান্ডা ওয়েদারে তাদের মুভমেন্ট নর্মালি কমে যায় এবং এক্সারসাইজও সাধারণত শীতে মানুষ করতে চায় না, যার ফলে এই জাতীয় যে সমস্যাগুলো বেড়ে যায়। এছাড়া দেখা যায় যে নরমালি বয়সের সাথে সাথে আমাদের কিছু ডিজেনারেটিভ ডিজিজ থাকে, যেমন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হয়, অস্টিওআর্থ্রাইটিস বা যেটাকে আমরা ডিজেনারেটিভ ডিজিজ বলি, এই জাতীয় সমস্যাগুলো আমাদের মুভমেন্টের সাথে রিলেটেড, আমাদের খাদ্য খাবার, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের চলাফেরা। সো দেখা যায় শীতের সময় আমাদের যেমন একদিকে খাবারের পরিমাণটা বেড়ে যাচ্ছে, অন্যদিকে মুভমেন্ট কম হচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হচ্ছে, যার ফলে ব্যথাগুলো আমরা সাধারণত বেড়ে যেতে দেখি। তো আমরা যদি এই জিনিসগুলো অ্যাভয়েড করি, আমরা খাবারটা পরিমিত খাই, নিয়মিত এক্সারসাইজ করি, নিয়মিত যদি আমাদের যে Physiotherapy বা এক্সারসাইজ রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো যদি রেগুলার করি, তাহলে কিন্তু এই শীতের এই ব্যথার প্রকোপ থেকে আমরা নিজেদেরকে প্রতিরোধ করতে পারবো। তো আসুন আমরা সবাই মিলে এই সমস্যাগুলো থেকে সচেতন হই এবং প্রয়োজনীয় যে যে চিকিৎসা নেওয়া দরকার সে ব্যাপারে উদ্যোগী হই। ধন্যবাদ সবাই।